ইলামবাজার জুড়ে ছড়িয়ে পড়েছে এক নতুন চিন্তা, এসআইআর। এই ভয়েই দুদিন আগে আত্মহত্যা করেছেন ক্ষিতীশ মজুমদার। ঘটনার পর থেকে এলাকা জুড়ে তৈরি হয়েছে প্রবল অস্থিরতা। লেলেগড়ি বাঁধপাড়া ও নিচুপাড়ায় এখন বহু মানুষ ভীত সন্ত্রস্ত, কেউ আর নিশ্চিন্তে নেই। চিন্তা এতটাই তীব্র যে অনেকেই নিজেদের সমস্ত সঞ্চিত অর্থ ব্যাংক থেকে তুলে নিচ্ছেন। স্থানীয়দের একাংশের দাবি, যদি এসআইআর চালু হয় তাহলে তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, তখন জমানো পয়সা আর তোলা যাবে না, তারা সর্বহারা হয়ে পড়বে।
কারণ এই আতঙ্ক ভয়ের জন্য রাস্তাঘাটে বেরোতে পারছি না, তাড়িয়ে দিবে তাড়িয়ে দিবে, এই ভয়ে আমরা তুলে নিয়েছি। এবার ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়ে আছে, তাদেরও তো একটা ভবিষ্যৎ আছে। এবার কোথায় নিয়ে যাবে কি করবে সেটাও তো জানি না। এবার ভারতবর্ষেই রাখবে না ভারতবর্ষের বাইরে দেবে সেটাও জানা নেই। তাহলে আমাকে তো বাঁচতে হবে, সেই জন্য আমি টাকাটা তুলেছি।
হ্যাঁ দাদা, এই এসআইয়ের কারণে আমরা খুব আতঙ্কে আছি, যার জন্য যেটুকু সঞ্চয় ছিল আমি তুলে নিলাম। কখন কি হবে তো বলা যাবে না, এটা তো আমি খুব চিন্তার ভিতরে আছি।
কত টাকা ছিল তুলেছেন?
ওই ষাট হাজার টাকার মতো।
সবটাই তুলে নিয়েছেন?
হ্যাঁ, সবটাই তুলে নিয়েছি। এই যে এসআইয়ের দু হাজার সালে দু হাজার দুয়ের নাম থাকবে কি থাকবে না, কোথায় কি হবে। আর আমরা স্বাভাবিক, আমরা যারা এই যে পূর্ব বাংলার লোক, এরা ম্যাক্সিমাম লোকই আমরা বাইরে কাজকর্ম করি। অনেক সময় দেখা যায় যে কেউ ভাবে যে এরা নাই এখানে, নামটা কেটে দিই, কেউ ভাবে যে এইটা, আর দলগত অবস্থায় খুব চাপে আমরা থাকি, যার জন্য আমাদের এগুলো করতে হচ্ছে।
টাকা তুলেছি কোনো যেন ঝামেলা না হয়ে আবার কয়টা টাকা, আমার তো দিনে যে দিন এনে খাওয়া, ওই কটা টাকা চলে গেলে আমাদের লাখ লাখ টাকা। কী কারণে তুলেছি, এর আগের বার একবার ঝামেলা হয়েছিল, তার জন্য যদি আবার যদি ঝামেলা হয়, কেন আমাদের তো দু হাজারের পরে সব কিছু, দু হাজারের আগে তো নেই, তার জন্য তুলে নেওয়া।
এসআইআর এর জন্য
আর এই ভয় থেকেই তারা ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছেন, ঘরে মজুত রাখছেন সেই টাকা। এদিকে আতঙ্কিত মানুষেরা বলছেন, চাই এসআইআর না হোক, শান্তিতে থাকতে চাই।
কারণে আমাদের এই যে এসআরআই চালু হয়েছে, তাই সবাই বলাবলি করছে যে আমাদের মা বাবার দুই হাজার দুই সালে যদি ভোটার কার্ডে ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আমাদের তাড়িয়ে দেবে এখান থেকে, সেই ভয়ে টাকা তুলে নিয়েছি।
হ্যাঁ স্যার, আমরা ব্যাংকে থেকে টাকা তুলে নিচ্ছি।
কি কারণে?
এই এই শুনছি যে এসআইআর হবে। এসআইআর এই যে আতঙ্কে যে আমাদের দু হাজার দুই সালে তো ভোট নেই, সেই কারণে আমরা আতঙ্কে রয়েছি যে আমাদের ব্যাংকে যে সামান্য টাকা আমরা জমিয়েছি সেই টাকাটা যদি ফ্রিজ ফ্রিজ করে দেয়, তাহলে আমরা যদি ওই টাকাটা আমাদের সম্বল ছিল সেই টাকাটা যদি আমরা না তুলতে পারি, তাহলে সেই আতঙ্কে আমরা ভয়ে ব্যাংকে থেকে টাকা তুলে নিচ্ছি।
তুলে নিচ্ছেন
এখন এই বিভিন্ন পার্টির চাপে
হ্যাঁ, তুলে নিচ্ছি।
কেন, কি কারণে?
অনেক সময় দেখা যায়।
যে কারো নাম উঠছে, কারো নাম ওঠে নাই, কিন্তু ভোটার আইডি কার্ড বানানো ম্যাক্সিমাম লোকেরই আছে।
ওই টিভিতে দেখছি যে সমস্যা হচ্ছে, তার জন্য তুলে নিচ্ছি।
কী সমস্যা হচ্ছে?
তো কী হবে এরা তো আমি ভাবতেই
এসআইয়ের সমস্যা হচ্ছে, তার জন্য তুলে নিচ্ছি।
আমার নাম সুখেন হীরা।
আচ্ছা, দু হাজার দু সালে ভোটার আপনার নাম ছিল না?
না, আমরা এখানে ছিলাম না, আমরা বাইরে কাজে, টাকা পয়সার জন্য আমরা বাইরে কাজে চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, সেই কারণে আতঙ্কে আছেন,
হ্যাঁ, সেই কারণে আতঙ্ক আছে।
সেই কারণে টাকা তুলে নিচ্ছেন।
হ্যাঁ, সেই কারণেই টাকা তুলে নিচ্ছি।
স্থানীয়দের অনেকেই জানিয়েছেন তাদের বাবা মা বা দাদা দিদিরা প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগে জীবিকার সন্ধানে এক রাজ্য থেকে অন্য রাজ্যে চলে এসেছিলেন। তখন তেমন নাগরিকত্বের কাগজপত্র তৈরি হয়নি। এখন সেই নথির অভাবেই তাদের চিন্তা আরো বেড়েছে। তবে অন্যদিকে আতঙ্কিত মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছেন ইলামবাজার বুথ সহ সভাপতি।
এইখানে মানুষ মানে এত আতঙ্কে আছে, মানে কি বলবো, মানুষ এখন বলছে যে রাত এই মানে ওইখানকার মানুষের বলছে রাত দুটোর সময় ঘুম ভেঙে যাচ্ছে আর ঘুম আসছে না। কারণ তিনশো ছাব্বিশটা আমার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, আর এখন বর্তমানে আমার ভোটার হচ্ছে তেরোশো একচল্লিশ। প্রত্যেকটা মানুষ আতঙ্কে, এখন প্রত্যেকটা মানুষ আতঙ্কে। এরপর সব ব্যাংকে থেকে টাকা তুলে নিচ্ছে, কেউ দশ হাজার, কেউ বারো হাজার, কেউ চল্লিশ হাজার। সবচেয়ে আমি আতঙ্কিত হলাম, এই আমি সবচেয়ে অবাক হলাম, একটা গরিব মানুষ যে ভ্যান চালিয়ে খায়, সে বত্রিশশো টাকা অ্যাকাউন্টে রেখেছে, সে তিন হাজার টাকা তুলে নিয়েছে। নিয়ে নিয়ে আমাকে বলছে যে দাদা টাকাটা তুলে নিলাম, কারণ অন অন যদি আবার এটা ইয়ে হয়ে যায় তাহলে মানে অ্যাকাউন্ট নাকি সব সিজ হয়ে যাবে। ওরা কোথায় কি শুনেছে, নিয়ে বলছে সিজ হয়ে যাবে। আমরা আমরা বাড়ি টু বাড়ি যাচ্ছি, আমরা মানুষকে আমরা আগলে রাখার চেষ্টা করছি। আমাদের আমাদের মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা যেভাবে আমাদেরকে আগলে রেখেছে, আমরাও সেই মানুষকে আগলে রাখার চেষ্টা করছি।
আমাদের অঞ্চলে আমাদের যে এলাকাটা হচ্ছে নেলেঘর এলাকা, এই এলাকার মানুষ এসআইআর আতঙ্কে সমস্ত এক ব্যাংক থেকে অ্যাকাউন্ট অ্যাকাউন্টে টাকাগুলো তুলে নিচ্ছে। ওদের ভয় হয়ে গেছে যে আমরা আমাদের এখানে যেহেতু লিস্টে অনেকের নাম নেই, এখান থেকে আমাদেরকে তেড়ে দেবে, এখান থেকে থাকতে দেবে না। এই আতঙ্কে সব এসআইআরের ভয়ে ওরা টাকাগুলো তুলে নিচ্ছে। এরা দীর্ঘদিন এখানে বসবাস করছে, পঁচিশ তিরিশ বছর হলো। কেউ মেদিনীপুরে থাকতো, কেউ হাওড়া হাওড়ায় থাকতো, কেউ হুগলিতে থাকতো। এখন তারা যেখানে জায়গা কিনে বসবাস করছে, তাদের আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে, তবুও তাদের মধ্যে আতঙ্ক ধরে গেছে যে আমরা এখান থেকে হয়তো বিজেপি সরকার, আমাদের নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বিজেপি সরকার আমাদের এখান থেকে তেড়ে দেবে, এখানে আর থাকতে পারবো না। গত পরশু দিন আমাদের একজন এখানে একজন মানুষ আত্মহত্যা করেছে। হ্যাঁ, আমরা তৃণমূল কংগ্রেস থেকে আমরা এই মানুষের পাশে আছি এবং বিএলও যদি এরকম করে, একটা নাম যদি বিএলও এখান থেকে বাদ দেয়, আমরা কিন্তু গাছে বেঁধে দেবো।
বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.